দুদকের মামলা অন্য মামলার সাথে কিন্তু অনেক পার্থক্য। অকাট্য প্রমাণ লাগবে এবং কাগজ লাগবে, এটা দালিলিক প্রমাণ লাগবে, এটা সব সময় পাওয়া যায় না। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই এখানে, আপনারা প্রতিটা ডিপার্টমেন্ট তারাই তো দায়ী। দুর্নীতি হচ্ছে, নিয়মের বাইরে কাজ করলেই তো দুর্নীতির সুবিধা হয়। নিয়ম মতো আইন বিধিবিধান মতো কাজ করার, সব ডিপার্টমেন্ট ছেড়ে রাখছে, ওখানে দুর্নীতি অনিয়ম সব হচ্ছে, তারা সব ছেড়ে দিয়ে রাখছে, দেখি দুদক কি করে। দুদকের পক্ষে সম্ভব? আপনার যেখানে দুর্নীতিগুলি যদি হচ্ছে, ওগুলি যদি ডিপার্টমেন্ট, যেসব ডিপার্টমেন্টে টেন্ডার হচ্ছে বা কোনো সেবা ক্রয় হচ্ছে বা দ্রব্য ক্রয় হচ্ছে, কনসালটেন্ট নিয়োগ, যেসব জায়গায় দুর্নীতি হয়, তারা যদি সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করে, আমার এখানে তো খুব কম আসবে, আসবেই না। আপনারা কিন্তু ওইসব কথা বলেন না যে ওখানে দুদক কী করলো, দুদকে আসবে কেন? আমার কথা হলো এটা, তারা তাদের দায়িত্ব পালন করে কি না। যেমন অর্থ পাচার হয়ে যাওয়ার পরে আমরা সব জাতি সবাই জানেন, মানে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বিআইএফইউ তারা আমাদের কাছে একটা তথ্য দিছে 6 মাস পরে অর্থ পাচার হয়ে যাওয়ার পরে। তারা যদি সময় মতো পদক্ষেপ নেয়, বাংলাদেশ ব্যাংকে আপনি যান তো একটা টাকা পাঠানোর জন্য, আপনার চিকিৎসার জন্য $10,000 নিয়ে যান তো, বাংলাদেশ ব্যাংকের পারমিশন ছাড়া পারবেন? তো এগুলি যায় কিভাবে? এই যে মন্দ লোন যে হয়, ব্যাড লোন যেগুলি হয়, বাংলাদেশ ব্যাংকের বা বিভিন্ন দপ্তরের অডিটিং সিস্টেম আছে না, তারা তো অডিট করে, যেগুলি লোন দেওয়া হয় অডিট করে, কোথাও আসে যখন খেলাপি হয়ে যায় তখন জানা যায়। এর আগে কারা জানতে পারে? যখন লোনগুলি প্রসেস হয়, দেওয়া হয়, যখন যা হয়, যায় যার কাজ করছে না, যাতে করে দুর্নীতি দমন কমিশনের প্রতি আপনাদের প্রত্যাশা বেশি। আপনাদের এত প্রত্যাশা, আমরা এই কারণে আমরা আপনাদের প্রত্যাশা অনুযায়ী এগুতে পারছি না। দেশ এগিয়ে যাওয়ার জন্য আমাদের দুর্নীতি একটা পর্যায়ে নিয়ে আসা উচিত, কারণ পৃথিবীতে দুর্নীতি নাই এমন কোনো দেশ নাই, যতই সভ্য দেশ হোক না কেন। তবে আমি দুর্নীতি মুক্ত দেশ আমরা চাবো, তবে আমাদের একটা সহনীয় পর্যায়ে আসে, আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করি। আপনারা সময় সময় আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে এই যে মিডিয়ার লোকরা কিন্তু আমাদেরকে ছেড়ে কথা বলে না, কিন্তু তারা কিন্তু আমাদের ভুল না করলেও তারা চোখ ধরাই দেয়। এবং আমার কথা হলো যে আমাদের মানুষ ভুল যদিও হয়ে যায়, আমাদের সাথে কথা বলবেন, ভুল আমরা যদি সংশোধন আমরা করার জন্য সুযোগ পাই। আইন, শুধুমাত্র আইন দ্বারা দুর্নীতি কমানো সম্ভব না, নাগরিক সচেতনতার সৃষ্টি না হলে। এবং আরেকটা টার্গেট হওয়া উচিত যে যারা এখন স্কুল কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, এদেরকে টার্গেট করা উচিত। এদের একটু মাইন্ডে এই জিনিসটা সৃষ্টি করা দরকার। আমার তো মনে হয় যে এরকম একটা আন্দোলন করা উচিত। আমার এই অবস্থান থেকে এটা করা সম্ভব না, আপনারা যদি করেন, বাচ্চারা তারা বাবাকে জিজ্ঞাসা করবে, তুমি টেক হোম স্যালারি 40-45 হাজার টাকা পাও, আমাকে ইংলিশ স্কুলে টিউশন ফি কীভাবে দাও, আমাকে প্রাইভেট ইউনিভার্সিটি টিউশন ফি কীভাবে দাও, তুমি তো এত টাকা পাও। এই বোধটা যদি তৈরি না করতে পারেন, ওয়াইফ তার হাজব্যান্ডকে বলবে তুমি তো এত টাকা বেতন পাও, তুমি এই ফ্ল্যাটে আমাকে কিভাবে রাখতেছো, বা ওইভাবে ওই দুইটা ফ্ল্যাটের মালিক আমরা কিভাবে হলাম। এই বোধটা আপনার সৃষ্টি করানো হবে ভেবেছিলাম আজকে এই সভাতে সচেতন নাগরিকদেরকে এই জিনিসটা একটু এই প্রশ্নটা করান, দেখবেন যে দুর্নীতি মানে পুলিশ, দুদক অনেকখানি চাপ কমে যাবে।
এইগুলো সব হইল 25% দুর্নীতিটা লার্জ স্কেল।